BNP ছাড়াই নিষিদ্ধ। জামাত শিবির পারে, তরুণ প্রজন্ম পারে, হুজুররা পারে। BNP বাংলাদেশে এখন থেকে আর কারো বাল ছিঁড়তেও লাগবে না। BNP শেষ। আগামী আট বছরের মধ্যে BNP জয় বাংলা হবে। এই যে গয়েশ্বর চন্দ্র রায় বলেছে না যে আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ চায়, যদি কালকে BNP নিষিদ্ধ চায়, আকাম করলে নিষিদ্ধ না, পিটাই একদম ভারতে পাঠিয়ে দেবো। গয়েশ্বরকে তো ভারত রাখবে, অন্যগুলোকে তো ভারত রাখবে না, অন্যগুলোকে তো আহ বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে। তো দর্শক, আহ এই সুখবরটা প্রথমে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যে প্রেস রিলিজ দেওয়া হয়েছে তার মাধ্যমে আপনাদের জানাচ্ছি, তারপরে তাৎপর্য বিশ্লেষণ করছি, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এটার ইম্প্যাক্ট কি, এটা সবথেকে বড় ইম্প্যাক্ট করবে BNP-র উপর। দর্শক, BNP আবার না বলে যে আমরা মূলত আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম, যেমন আজকে কয় তারিখ, সাপোজ আজকে বাংলাদেশে দশ মে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, আহ দুই দিন পর এই BNP যে ধান্দাবাজ, বাটপার, মিথ্যুকের ঘরে মিথ্যুক, জন্মগত মিথ্যুক, এই মিথ্যুকের গোষ্ঠী দুই দিন পর কিনা না বলে যে আমরা এক তারিখই দলীয় বৈঠকে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু আমরা বলি নাই। ওই যে এখন ছাত্রদলের মাস্টার মাইন্ড বের হয়েছে না, যে যাত্রাবাড়ি সেক্টর কমান্ডার আমার নেতৃত্বে স্বাধীন হয়েছে, তো কিছুদিন পর দেখবেন যে বাটপারগুলো এটা বলবে না আমরা আগে সিদ্ধান্ত নিয়েছিলাম। অথচ জনগণ যখন তীব্র গরমের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করেছে, তখন ছাত্রদল সভাপতি পাড়ার ঘরে পাড়া এক বৈরা খাটাস এই পতেঙ্গায় সমুদ্র সৈকতে চিল করে। অতএব এই BNP-র কোনো ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি থাকতে পারে না। জনগণ BNP-কে গোনে না। সুযোগ দিয়েছিল পিনাকি, সার্জিসেরা বলেছিল যে খালেদা জিয়া যদি আসতো কত ভালো হতো, কিন্তু আসে নাই। দুই দিন পর ক্রেডিট চাইতে আসুক যে আওয়ামী লীগ নিষিদ্ধে, জুলাইতে ওদের কোনো ক্রেডিট নাই। BNP-র অনেক সাধারণ কর্মী সমর্থকদের ক্রেডিট আছে, কিন্তু BNP-র যে আপামর যে জনসাধারণ তাদের ক্রেডিট আছে, কিন্তু নেতৃবৃন্দের কোনো ক্রেডিট নেই। এরা বলেছিল যে না, আমরা কোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত নই, তারপরে কিন্তু ধান্দাবাজি করেছে, অনেক ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে। এবার আওয়ামী লীগ নিষিদ্ধের বাংলাদেশ, জার্মানিতে যেরকম ডিনাজিফিকেশন হয়েছে, তো বাংলাদেশে একদম ডি আওয়ামিফিকেশন হবে। তা আওয়ামী লীগ নিষিদ্ধ শুধু নির্বাহী আদেশে না, BNP যে যুক্তি দিত যে নির্বাহী আদেশে নিষিদ্ধ সমাধান নয়, বিচার করুক, তো নির্বাহী আদেশে নিষিদ্ধ হয়েছে বিচারের জন্য, এর মানে বিচার হবে, আইন সংশোধন হচ্ছে, সব হবে। একদম BNP মাঠে মারা খেয়েছে, কোনোভাবে আওয়ামী লীগকে বাঁচাতে পারলো না। এখন এখন কি করবে BNP? কই BNP? তারেক রহমান কি করবে? ঘুম হবে আজকে? মির্জা ফখরুল ঘুম হবে? গয়েশ্বর ঘুম হবে? না মাল খেতে হবে? মাল না খেলে ঘুম হবে না আজকে। তা BNP একটা কঠিন ধরা খেয়েছে দর্শক। আমরা, আপনারা যারা আমার আলোচনা শুনেন খেয়াল তো করেছেন যে BNP-র অপকর্মের বিরুদ্ধে আমরা কতটা সোচ্চার, BNP-র আকামের বিরুদ্ধে আমরা কতটা সোচ্চার। তো দর্শক, সেই BNP ধরা খাচ্ছে, ভালো লাগছে না? BNP-কে লাগে বাংলাদেশে?
এই যে প্রথম প্রথম বলেছিল আসিফ নজরুল যে না, রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা, প্রচুর আলাপ আলোচনা, রাজনৈতিক দলগুলো তো সিদ্ধান্ত পাশাপাশি দিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। এবার এবার বাকি কাজটা আপনারা করে দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। তবে এই গরমে আমাদেরকে কষ্ট দিয়েছেন। এই গরমের মধ্যে কোট টাই পরে শাহবাগে যেতে হয়েছে, কষ্ট হয়েছে। সাধারণত এয়ার কন্ডিশনিং পরিবেশে থাকার অভ্যস্ত, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের রাজপথে শরীরে ঘাম জড়াতে হয়েছে, at least to some extent slogan দিয়েছি। তো দর্শক, বাংলাদেশে BNP লাগে না, বিএনপির রাজনীতি শেষ। সামনে দেখবেন জনগণ BNP ধরবে। ভারতের দালালি করেছে না, ভারতের দালালি করে আওয়ামী লীগকে রক্ষা করার চেষ্টা করেছে। আগামী দিনে জনগণ BNP ধরবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি, BNP ধরা হবে। তো দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ শুধু এক্সিকিউটিভ অর্ডারে না, চার ভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে এবং জুলাই সনদ আসতে যাচ্ছে। কিভাবে পাঁচ আগস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে জনগণ কর্তৃক, দশ মে দুই হাজার পঁচিশ এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ হলো। এরপরে প্রায় ট্রাইব্যুনালে বিচার হবে, আইন সংশোধন করা হচ্ছে। এরপরে জুলাই সনদে নিষিদ্ধ হবে, এটা কনস্টিটিউশনে থাকবে। এর মানে পলিটিক্যালি এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে বা লিগালি জুডিশিয়ারির মাধ্যমে হবে, at the same time Awami League নিষিদ্ধ হবে কনস্টিটিউশনালি। অতএব জাতিসংঘ, যুক্তরাষ্ট্র কেউ বাঁচাতে পারলো না। তো বিএনপি তো অনেক কিছু বলেছেন, এখন একটু রাজপথে নামেন না, আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, একটু প্রতিবাদ করেন, একটা বিবৃতি দেন, পিটাই একদম পিঠের চামড়া উঠিয়ে দেবে, নামেন না পারলে। আওয়ামী লীগের পক্ষে রাজপথে নামেন, আমি তো বললাম আমরা আছি রাজপথে। কোথায় আসবেন? শাহবাগ, পল্টন, নয়াপল্টন, পুরনো পল্টন, বিএনপি পার্টি অফিসের সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রতিবাদে একটা মিছিল করেন, মায়ের কাকে বলে আমরা দেখাই দিব। দর্শক, উপদেষ্টা পরিষদের বিবৃতি, ঢাকা দশ মে দুই হাজার পঁচিশ, শনিবার দশ মে দুই হাজার পঁচিশ, ইতিহাস রচিত হলো। তারিখে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কোনো রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। এর মানে জুডিশিয়ালি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশে আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা ও জুলাই আন্দোলন নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগ এর যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর মানে আওয়ামী লীগ নিষিদ্ধ।